যখন রাসুল যখন মদিনাতে আসলেন এবং ইহুদিদেরকে যখন জিজ্ঞেস করলেন যে তোমরা সিয়াম কেন রাখো তো তখন তারা এই কথাটাও বলেছিল হাজা ইয়াওমুন আযিম নাজ্জাল্লাহু ফীহ মুসা ওয়া মুসা শুকরান লিল্লাহ আল্লাহ যে মুসা আলাইহিস সালামকে এই দিনে বিজয় দান করেন যার ফলে মুসা আলাইহিস সালাম পরবর্তী বছর থেকে এই দিনটাতে আসলেই তিনি শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করতেন ওয়ানাহুন নাসু তাই আমর সিয়াম পালন করি এটা বলেছিল ইহুদিরা মুহররম মাসেরও বিশেষ দিন চলতেছে এখন মরামের 10 দিনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন হাদিস যখন আপনি সুক্ষ্মভাবে পড়বেন তখন দেখতে পাবেন সূরা ফজর এই আয়াতের মধ্যে যে আয়াতটা আছে না ওয়াল ফাজরি ওয়া লায়ালি আল্লাহ যে দশ রাতের শপথ করেছে এর তাফসীর পরে দেখবেন তার প্রসিদ্ধ মত তিনটা তিনটায় আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুমা থেকে প্রমাণিত রয়েছে তার একটা তফসিল হলো এই দশ দিন মানে হচ্ছে রমজান মাসের শেষ দশ আরেকটা মত হল এই দশ বলতে আল্লাহ দশ দিনকে উদ্দেশ্য করেছেন এই মোহরমের দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত একটু জানিয়ে দিই আপনি হয়তো জানেন যে মুসা সালাম তুর পাহাড়ে কতদিন কাটিয়েছিলেন চল্লিশ দিন চল্লিশের মানে চল্লিশ দিন কাটিয়েছিলেন প্রথমত তাকে আল্লাহ সুবাহ এক মাসের জন্য ডেকেছিলেন ওই এক মাস সেটা ছিল জিলহাজ মাস জিলহাজ মাস শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ বলেছেন তুমি আরো দশ দিন থেকে চল্লিশ দিন পুরা করো এই যে আরো অতিরিক্ত দশ দিন আল্লাহ বলেছেন তুমি থাকো এই দশ দিনে ছিল মহরমের দশ দিন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যার ফলে কারণ এই দশ দিন আল্লাহর কাছে অনেক সম্মানিত পৃথিবীর ইতিহাসে হয়তো এই মহরমের দশ দিনে অনেক কিছু ঘটেছে কিন্তু যেগুলো আমাদেরকে জানানো হয়নি দুই একটা কিছু আমরা জানি সেটা আমরা আপনার কাছে পেশ করব তো কোরআনে আল্লাহ যে 10 রাতের শপথ করেছেন এর তাফসীর যদি এ মুহররমের 10 হয়ে থাকে তাহলে জেনে নেন আল্লাহর এই শপথ এই ১০ দিনের মর্যাদাটাকে বাড়িয়ে দিচ্ছে তাহলে এই এই 10 দিনকে আপনি গুরুত্বের সাথে নেবেন এ মুহররমের 10 তারিখের একটা বৈশিষ্ট্য হলো এই 10 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো দশম দিন দশ তারিখের দিন যেটা হচ্ছে আজকের খুতবার বিষয় যেই দিনটাকে আমরা আশুরার দিন হিসেবে জানি আসরা মানে কি আসরা মানে আসরা আশরা থেকে আশরন থেকে মানে আসরার উৎপত্তি আসরা মানে হচ্ছে দশ ওই দশম দশম হচ্ছে আসরা তাহলে প্রত্যেক মাসেই তো দশম তারিখ থাকে দশ তারিখ থাকে অন্য কোনো মাসের দশ তারিখে কিন্তু আসরা বলা হয় না যখনই আসরা বলা হয় আপনিও জানেন সবাই জানে যেটা মোহরমের দশ তারিখকে বোঝানো হয়েছে বরং এই মহরমের দশ তারিখকে যে বিশেষ নাম দেওয়া এটাই প্রমাণ করে যে এই দিনটি অন্যান্য দশ তারিখের মতো না এই জন্য আশুরা মানে দশ তারিখের দিন মানে দিন এই দিনটা অত্যন্ত মর্যাদাপূর্ণ আমি আমার স্বল্প জ্ঞানে বা ক্ষুদ্র জ্ঞানে যেটা দেখেছি কোন ব্যক্তি যদি মহরমের দশ তারিখ নিয়ে স্টাডি করে তাহলে আপনি দেখতে পাবেন এটা বিস্ময়কর দিন যেটা আমাদের কাছে এভাবে কেউ তুলে ধরে নেই বিস্ময়কর দিন মানে পৃথিবীর ইতিহাসে এমন দিন আপনি খুঁজে পাবেন না এই দিনের এই দিনের মর্যাদা হচ্ছে ইব্রাহিম আলহামের মতো জানেন আপনি ইব্রাহিম আলামের মর্যাদা কি ইব্রাহিম আলাম হচ্ছেন পৃথিবীর সবার উপরে সম্মানিত করেছেন কোরআন দ্বারা ঘোষিত যেটা সুরা বাকারাতে আপনি পেয়ে যাবেন একটা আয়াতে সম্ভবত একশো সাতাইশ হইতে পারে যে ইব্রাহিম আলহিসামকে আল্লাহ পুরো পৃথিবীর উপরে প্রাধান্য দিয়েছিলেন কেমন প্রাধান্য মোহাম্মদ সাল আলহি আসাল্লামকে কারা মানে শুধু মুসলিমরা মানে তাই না কোনো কাফের মানতে পারে কিন্তু ইব্রাহিম আলহি সাল্লাম এমন এক ব্যক্তি যাকে মুসলমানরা তো মানে মানে যাকে মক্কার মুশ্রেক মানতো যাকে ইহুদিরও সম্মান করে যাকে খ্রিস্টানরা সম্মান করে মানে ইব্রাহিম আলহি সালামের সন্তানে কিন্তু সব এই সব ধর্ম কোন ধর্ম মক্কার মুশ্রেকদের ধর্ম এই সন্তানগুলো ইব্রাহিম আলহি সাল্লামকে মানে পিতা হিসাবে খ্রিস্টান রা মানে ইহুদিরা পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের পিতা মানে এবং আমরাও মানে তার মানে মুসলিম মুসলিম ধর্ম খ্রিস্টান ধর্ম ইহুদি ধর্মের সবাই ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান করে এবং মক্কার মুশরিকরা পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান করত তাহলে সব ধর্মের কাছে যেমন ইব্রাহিম আলাইহিস সালাম প্রাধান্য পেয়ে আছে ঠিক মুহররমের দিনটাও সব ধর্মের কাছে সম্মানিত এটা শুধু আমাদের ইসলামের মধ্যে না আশ্চর্য হয়ে যাবেন এটা এমন একটা দিন যেই দিনকে সম্মান ইহুদি পর্যন্ত করে

আমরা জানি যে খ্রিস্টানদের বড়দিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর তাই না এটা হচ্ছে বদ খ্রিস্টানদের আকিদা কিন্তু ইসা ইসালামের আসল অনুসারী যারা তাদের কাছে বড়দিন ছিল মহরমের দশ তারিখ মুসা আলহ ইসালামের অনুসারী যারা ছিল এবং তাদের কাছাকাছি পথের উপরে যারা ছিল তারাও পর্যন্ত এই মহরমের দশ তারিখে ঈদ পালন করতো কিন্তু পরবর্তী জাতি এটাকে নষ্ট করে দিয়েছে

এটা আপনি পেয়ে যাবেন ইমাম মুসলিম তার সিয়ামের অধ্যায় কোট করেছেন দুই এবং বুখারিতে হাদিসটি দুই হাজার রয়েছে তাদের এই আনন্দের পেছনে মূল কারণ কি ছিল ইবনে আব্বাস বলতেছেন আন্না রসুল্লাহি সাল আলহি ওয়াসাল্লাম কাদিম আল মদিনা মদিনাতে যখন আসলেন তিনি দেখতে পেলেন ফাওয়াজ আলিয়া হুদু সিয়ামা সিয়ামা ইয়ে আশুরা এসে দেখেন মদিনা যেহেতু ইহুদিরা বাস করত এসে দেখেন যে ইহুদিরা সিয়াম অবস্থায় আছেন

বিজয়ী দান করেছিলেন এবং তারা সৈন্যবাহিনী সহ তাদেরকে ছিল এই মোহরমের দশ তারিখের দিন এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে সম্মানিত দিন এই দিন আল্লাহ মুসা আলহিসামকে দান করেছেন যে হাদিসটি আপনি বুখারিতে আঠারো এবং মুসলিম হাদিসটি পঁচিশ আটচল্লিশে পেয়ে যাবেন তাহলে আমরা এটার কারণও জানলাম ইহুদি কেন আসুরার দিনটাকে সম্মান করত কারণ এই দিন মুসা আলাই ইসলামকে জয়ী করা হয়েছিল আর মুসা আলাই ইসলামকেও তারা তাদের নবী মানে এই তাদের নবীর খুশিতে তারা এই দিনটাকে ঈদের দিন হিসেবে ঘোষণা করেছিল এটা হচ্ছে ইহুদিদের চরিত্র মুসা আলাই ইসলাম কি করত এই দিনটিতে মুসা আলাই ইসলাম ঈদের দিন পালন করতো না একটু পরে সে কথাটা আসবে মক্কার মুশ্রিকদের কাছে এই দিনটি ছিল সম্মানিত দিন এটা কোথ থেকে প্রমাণ করা যাবে বুখারি এবং মুসলিম থেকে আনাইশাতা কালাত কানা ইয়াউমে আশুরা ইয়াউমে আশুরা এটা এমন একটা দিন তা সুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া জাহিলিয়াতের যুগ থেকে কুরাইশরা পর্যন্ত এই 10ই মুহররমের দিন সিয়াম রাখতো কুরাইশরা তারপরে এমনকি মোহাম্মদ রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম পর্যন্ত এই মহারমের দশ তারিখে সিয়াম রাখত কিন্তু তিনি জানতেন না যে সিয়ামের কারণ কি কারণ তখন তার কাছে ওহি নাজিল হয় নাই মানে ইসলামের আগের বাপদার রাখে তিনিও ইব্রাহিম আল ইসলামের ধর্মের অনুপাতে তিনিও এই দিন সিয়াম রাখতেন কিন্তু এর কারণ তিনি জানেন না বা জানানো হয়নি এটা বুখারিতে রয়েছে

সবার কাছে এই সিয়ামটা প্রাধান্য যোগ্য ছিল তার মানে রমজান ফরজ হয়েছে দ্বিতীয় হিজুরিতে রাসলাম মোদীর মক্কাতে ছিলেন তেরো বছর আর আসলেন দুই বছর মানে পনেরো বছরই রাসলাম সিয়াম রেখেছেন রমজান ফরজ হওয়ার পরে মানে আগে ওয়াকানা রফিহিল কাবা এখানে আরেকটা নতুন তথ্য আছে হয়তো অনেকে জানেন না যে কাবা কাবা ঘরে যে গিলাপ চরানো হয় এই যে কাপড় দিয়ে চড়ানো হয় এটা নতুন আবিষ্কার হয়নি এটা অনেক আগের ইতিহাস এটা সাহাবাহরামের যুগ থেকে চলে আসছে এমন কি ইসলাম আসার আগের ইতিহাস শুধু ইসলামের মধ্যে রাখত আর এটা কখন তারা দিন তাদের করতের গিলাপ চড়াতো ঘরের গিলাপ চড়াতো তারা দশই মুহররমের দিন এটা ইমাম বুখারী রিপোর্ট করেছেন যেটা আপনি পনেরো তে পেয়ে যাবেন এই হাদিসটা আমি গত বছর বলেছিলাম এই জন্য বলেছিলাম আপনি ইতিহাস ঘেঁটে দেখেন মক্কায় কিন্তু কাবা ঘরের গিলাপ চেঞ্জ করা হতো আরাফার দিন আরাফার দিন যখন সবাই আরাফাতে চলে আসতো এই সুযোগে তারা কাপড়কে চেঞ্জ করে নিত আর ঈদের দিন নতুন কাপড় মানুষ দেখতে পেত কিন্তু দুই বছর আগে থেকে মানে করোনার দুই বছর আগে থেকেই এটা ওই চালু করা হয়েছে এখন আর আরাফাতের দিন কাপড়কে গিলাফ পরিবর্তন করা হয় না বরং মহরমের এক তারিখে কাপড়কে পরিবর্তন করা হয় ছেন মহরমের নতুন বছর হিসেবে মহরমের এক তারিখে এই কাপড়কে পরিবর্তন করা হয় কিন্তু এটাই ছিল পূর্বের ইতিহাস তারা দশ তারিখে করত আর এরা এখন এক তারিখে করতেছে যদিও মনে হয় দশ তারিখে নিয়ে গেলেই ভালো হইত তাহলে ইতিহাসটা ওর সাথে মিলে যেত এটা ছিল এই দর্শী মহরমের মর্যাদা কর দিন এই দিনে আমাদের করণীয় কি এটা একটু বলে দিন আমাদের করণীয় হলো যেহেতু আমরা জানলাম যে এই দিনে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম সিয়াম রাখতেন আর আমাদেরকেও এই একটাই আদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু করেছেন যে তোমরা সিয়াম পালন কর। আর ইবনে আব্বাস ইমকালা মা আলিমতু আরেকটা এমন একটা দিন এই সিয়ামের প্রতি এতটা গুরুত্ব দেওয়া হয়েছে আব্দুল ইবনে আব্বাস হাদিসটাকে এইভাবে পেশ করেছেন দেখেন কিভাবে তিনি বলেছেন মা আলিমতু আন্না রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম يتحรรص صيام يوم فضله على غيره الا هذا اليوم الا هذا اليوم يوم عاشوراء وهذا الشهر يعني شهر رمضان তার মানে তিনি রমজান মাসে এই হাদিসটিকে বলেছিলেন হয়তো এই হাদিসটি ইমাম বুখারি এবং মুসলিমে রয়েছে বুখারিতে দুই হাজার ছয় এবং মুসলিমে বাউন্ন পঁচিশ বাউন্ন মানে দুই হাজার পাঁচশো বাউন্ন হাদিসটা রয়েছে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন যে আমার এলমে এর বেশি কিছু জানি না আমি কোনো দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের সিয়ামের চেয়ে অন্য কোনো সিয়ামকে এত গুরুত্বের সাথে খোঁজা আমি দেখিনি তার মানে কোন দিন দশই মহরমের দিন হবে এটার জন্য রাসুল্লাহ সাল্লা সাল্লাম দিন তারিখ গণনা করে রাখতেন চাঁদ দেখতেন মানে যাতে দর্শী মহরম মিস না হয়ে যায় তিনি এই দিনটাকে এত গুরুত্বের সাথে দেখতেন যেটা অন্য কোন সিয়ামকে এতটা গুরুত্ব দিতেন না আর মাস হিসাবে রমজান মাসের সিয়ামকে এই দুইটা সিয়ামকে তিনি অত্যন্ত গুরুত্বের সাথে নিতেন এবং এই হাদিস ইমাম বুখারি পোর্ট করেছেন যেমনটা বললাম দুই হাজার ছয় এবং মুসলিমের বা পঁচিশ বাউন্নতে রয়েছে এই দিনের দিনকে পাওয়ার জন্য রাসুল্লাহাম যত্নবান হতেন এই সিয়ামকে সবচেয়ে উত্তম সিয়াম বলা হয়েছে যেটা একটু আগে সে হাদিসটা বলেছিলাম মাসের পরের সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম হচ্ছে মোহরমের সিয়াম যেটা আপনি হাদিস মুসলিমে পেয়ে যাবেন ছাব্বিশ পঁয়তাল্লিশ রয়েছে এই দিনে সিয়ামের ফয়দা কি তাহলে মর্যাদা তো জানলেন ফয়দা কি আমরা সবাই জানি তারপর হাদিসটা বলে দিই

এই একটা আমল ছাড়া দশে মহরমের আমাদের আর কিছু করণীয় নাই এই শুধু সিয়ামটাই রাসুসলাম থেকে প্রমাণিত রয়েছে কারণ রাসুসলাম নিজে সিয়াম রেখেছেন ও আমার আবি সিয়ামহীন এবং আমাদেরকেও আদেশ করেছেন সিয়াম রাখতে কেন এই কারণটা বলে দিই মূলত এই দিনটা ছিল ইহুদিদের কাছে সম্মানিত এই দিনটা ছিল খ্রিস্টানদের কাছে সম্মানিত কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সম্মান দেওয়ার পেছনে কারণ কি আব্দুল ইবনা আব্বাস তিনি বলেন জবাবে রাসুলাম কি বলেছেন জানেন সুন্নাটাকে বাস্তবায়ন করে গেছেন যার ফলে রাসুল নিজেও সুন্না হিসাবে সিয়াম রেখেছেন আর আমরা রাসুল ইসলামের সুন্না হিসাবে এই দিনের সিয়াম পালন করি এটা হচ্ছে আশুরার সাথে ইসলামের সম্পর্ক এতক্ষণ যেটা জানলেন এর বাইরে আর কোনো আমাদের অজানা তবে অথেন্টিক ভাবে যেটা জেনেছি সেটা আমি আপনাদের কাছে পেশ করলাম এটা হলো আমাদের সাথে ইসলামের মহারভাব এবং আশুরার সম্পর্ক এখন বাকি থাকে তাহলে এগুলো নিয়ে কোনো আলোচনা করা হয় না বরং এই মাসের ক্ষুদ বাগুলোতে শুধু কারবার নিয়ে আলোচনা করা হয় তাহলে সাথে আসুরার কি সম্পর্ক পাঁচ মিনিট আমি দ্বিতীয় ক্ষুদায় সেই জিনিসটা আপনার কাছে এবং মাসের মধ্যে আশুরার দিনের মর্যাদা এবং আশুরার দিনের করণীয় বর্জনীয় কি সেটা আমরা জানলাম সিয়াম সম্পর্কে একটা শুধু আহ বাকি থেকে গেছে যে সিয়াম কয়টা মহারমের আশুরার দিনের সিয়াম একটাই এটা থাকলেই আপনি এক বছরের গুণা মাফ হয়ে যাবে কিন্তু আমরা কেন দুইটা থাকবো নয় এবং দশ কারণ রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন খালিফুল ইয়াহুদি অল মাজুস তোমরা অগ্নি পূজাও এবং ইহুদিদের বিরুদ্ধাচারণ করবে সব সময় সব সময় এর এদের খেলাফ করবে ওরা যা করবে তার উল্টাটা করবে তোমরা তখন সর্বশেষ বছর রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যে বছরে ইন্তেকাল করেছেন সেই বছরের ঘটনা

এই কেন্দ্র করে দুই ভাগ হয়েছেন কেউ বলেছেন এখন আর দশ তারিখের মর্যাদা নাই নয় তারিখে যেহেতু রাসুলাম ইচ্ছা পোষণ করেছিলেন তাহলে আমাদের জন্য নয় তারিখের সিয়াম রাখাটাই হলো আসুর আর সিয়াম কারণ দশ তারিখেই হুদিরা রাখে এইজন্য আমরা শুধু নয় তারিখের রাখব আরেক দল বলেছেন না 10 তারিখের সিয়াম 10 তারিখের জায়গায় থাকবে শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নিজের পক্ষ থেকে আরেকটা রাখার ইচ্ছা করেছেন যে ওরা একটা রাখে আমরা দুইটা রাখব আর এটাই হচ্ছে সুন্নার সবচেয়ে বেশি কাছাকাছি এজন্য আমরা 9 তারিখ এবং 10 তারিখ সিয়াম রাখব কারো যদি মিসটেক হয়ে যায় তাহলে সে 10 তারিখ এবং 11 তারিখ রাখুন